সাধারণ পরিবারের মায়েরা, দিদিরা, বৌদিরা যারা মাসে পাঁচশো টাকার বছরে এক হাজার টাকা পেতেন, এই বছরে ছ হাজার টাকা পেতেন, তারা মাসে এক হাজার আর বছরে এখন বারো হাজার টাকা পাবেন। যদি মমতা ব্যানার্জি বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে দরকার হলে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে আমরা বাড়িও দিতে পারি। আমাদের কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। সতেরোটা রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে যদি তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারেরা দিতে পারে, আমি রাজনীতি করব না, অবসর নেব। আবার একটা চ্যালেঞ্জ করে দেখাও, করে দেখাও। মমতা ব্যানার্জি পরিবারের একজনকে বলেছিল, সবাইকে দিয়েছে, দু কোটি বারো লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। পারবেন? একটা রাজ্যে করে দেখান। তিন হাজার বলছেন, দু হাজার করে দেখান। রাজনীতি ছেড়ে দেবো। আপনারা তো বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দিক, তাই এর থেকে ভালো সুযোগ আর কোথায় পাবে?
কারখানা মধ্যপ্রদেশ ভাগালোকে, সিঙ্গুরে তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ধ্বংস করেছে কে? তাই এর হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। মায়েরা বলবেন, রাজস্থানের মতো বিজেপি সরকার রাজ্যে এলে সাড়ে চারশো টাকার গ্যাস। বলবেন, এমনিতেই তো জেনারেল গ্যাস আটশো টাকা করে দিয়েছেন মোদিজি, আর উজালা পাঁচশো টাকা করে দিয়েছেন, নারী দিবসে একশো টাকা করে কমিয়ে। আর লক্ষ্মীর ভান্ডার আমরা মধ্যপ্রদেশে দিই লাডলি বাহিন তিন হাজার টাকা করে। বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন। বেকারত্বের সমাধান, শিল্প এবং সামাজিক কল্যাণে ভাতা সহ সব বৃদ্ধি বিজেপি করবে, ডবল ইঞ্জিন সরকার হবে।